মাহতাব এবার সরাসরি ইরফানের পরিবারের ক্ষতি করবার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৩০তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ইরফানের বাবা খুব ভালো করে বুঝতে পারবে যে মাহতাব তার এগেনস্টে কাজ করছে। মাহতাব দুই নৌকায় পা দিয়ে পাড়ি দিচ্ছে, অর্থাৎ ইরফানের বাবার যে ক্লায়েন্ট রয়েছে সেই ক্লায়েন্টদের সাথে ইরফানের বাবা যখন প্রজেক্ট নিয়ে কথা বলবে তখন সেই ক্লায়েন্টটা বলে দিবে যে একটা প্রজেক্ট নিয়ে আপনারা কতবার কথা বলবেন, এই প্রজেক্ট নিয়ে তো অনেক আগেই কথা হয়ে গেছে। তখন ইরফানের বাবা জানতে পারবে যে মিস্টার রহমানের সাথে এই প্রজেক্টের ডিল কমপ্লিট হয়ে গেছে। আর এটি জানতে পেরে ইরফানের বাবা খুব ভালো করে বুঝতে পারবে যে এই নিউজটি লিক করেছে একমাত্র মাহতাব, কারণ ইরফানের বাবা তো মাহতাব ছাড়া আর কাউকেই তার ক্লায়েন্টদের নিউজটি দেয়নি। কিন্তু এই নিউজটি তো মাহতাব লিক করেনি, এই নিউজটি তো লিক করেছে ইরফানের বড় ভাই অর্থাৎ আরমান। এবং এক পর্যায়ে ইরফানের বাবাকে দেখা যাবে সে মাহতাবের কলার ধরে মাহতাবকে অনেক অপমানজনক কথা বলবে এবং মাহতাবকে তার প্রজেক্ট থেকে, অর্থাৎ সে যে ম্যানেজার পদে ছিল সে ম্যানেজার পদ থেকে বের করে দিবে মাহতাবকে। এবং এক পর্যায়ে মাহতাব তাদের শত্রু হয়ে যাবে এবং মাহতাব সিদ্ধান্ত নেবে যে যেভাবেই হোক না কেন এবার ইরফানের পরিবারের বড় ধরনের একটা ক্ষতি করতে হবে, আর সে ক্ষতিটা আর অন্য কারো নয়, সেই ক্ষতিটা সে পারিরই করবে। মাহতাব এবার সিদ্ধান্ত নেবে যে যেভাবে হোক পারিকেও ইরফানের মতো এই পৃথিবী থেকে শেষ করে দিতে হবে। আর অন্যদিকে পারির শাশুড়িকে এবার পাগল প্রমাণিত করবে মিতু। মিতুকে দেখা যাবে সে যখন দেখতে পারবে যে পারির শাশুড়ি অলওয়েজ পারির সাপোর্ট করছে এবং পারির শাশুড়ি মিতুর যে মুখোশটা সেই মুখোশটা উপড়ে ফেলেছে, তখনই মিতু নতুন একটা প্ল্যান ক্রিয়েট করবে। সে আরমানকে বলবে যে তার মা পাগল হয়ে গেছে, তার মা আজে বাজে কাজ শুরু করছে, সে যা কিছু পাচ্ছে সব কিছু ভেঙে ফেলছে এবং এই পাগল করার পেছনে একমাত্র পারিই জড়িত। আর এটি বলার পর এবার আরমানও বিশ্বাস করে ফেলবে যে তার মা পাগল হয়ে গেছে, কারণ আরমানের যে মা রয়েছে সে মিতুর স্বভাব একদম সহ্য করতে পারবে না, মিতুকে দু চোখে দেখতে পারবে না, মিতুকে দেখলেই তার হাত পা কিটমিট করবে আর এর কারণে মিতুর সাথে বাজে ব্যবহার করবে। আর এই সুযোগেই মিতু বলবে যে সে যদি পাগল না হয় তাহলে সে এই ধরনের ব্যবহার কেন করবে। এইসব বলতে দেখা যাবে মিতুকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।